আমি এখন দাঁড়িয়ে আছি সেই পুঠিয়া রাজবাড়ির সম্মুখ ভাগে।
ঠিক এই জায়গায় মহারানী হেমন্ত কুমারী দেবী এবং তার শাশুড়ি শরৎ সুন্দরী দেবী গোসল সারতেন। চার আনি রাজবাড়িতে ছিল সে সময়ে নির্মিত কারাগার। এই শিবলিঙ্গ নাকি উপমহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম।
বন্ধুরা, বর্তমানে কারাগারের অবস্থা খুবই বেগতিক।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসতে পারবেন এই পুঠিয়ায়। নাটোর রাজশাহী মহাসড়কের পাশেই এই রাজবাড়ির অবস্থান। এই অঞ্চলকে ইতিহাসের প্রান্তর বললে ভুল কিছু বলা হবে না। রানী ভবানীর রাজবাড়ি থেকে এর অবস্থান মাত্র 20 কিলোমিটার, তাহিরপুর থেকে 20 কিলোমিটার, আবার ঐতিহাসিক বাঘা শাহী মসজিদ থেকে এর দূরত্ব, হাজারদুয়ারি রাজবাড়ি থেকে এর দূরত্ব ওই 20 কিলোমিটারই। শিব মন্দির এবং দোল মন্দির পেরিয়ে আপনাকে যেতে হবে সেই পুঠিয়া রাজবাড়ির মূল যে প্রাসাদ হিসেবে আমরা যেটিকে জানি সেই অংশে। অসাধারণ কারুকার্যে ঘেরা এই দৃষ্টিনন্দন প্রাসাদটি 1895 সালে এখানকার তৎকালীন রানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি শরৎ সুন্দরী দেবীর নামে নির্মাণ করেন। এটি শোনার পর বর্তমান যুগের কিছু মেয়েরা ভাবছে, শাশুড়ির জন্য এত ত্যাগ। দর্শক বন্ধুরা, আগে থেকে এখানে প্রাচীন রাজবাড়ি থাকলেও 1895 সালে ইন্দো ইউরোপীয় ধাঁচে আয়তকার দোতলা রাজবাড়িটি নির্মাণ করা হয়। পাঁচ আনি রাজপরগনার রাজা ছিলেন পরেশ নারায়ণ, তার স্ত্রী ছিলেন মহারানী হেমন্ত কুমারী। রাজার নাম তেমন কেউ না জানলেও মহারানী হেমন্ত কুমারীর দানশীলতা ও কর্মগুণে মানুষের মনে বিশাল জায়গা করে নিয়েছিলেন। সপ্তদশ শতাব্দীর মুঘল আমলের দিকে বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া রাজ্য ছিল প্রাচীনতম। কথিত আছে, জনৈক নীলাম্বর মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ি হিসেবে পরিচিতি লাভ করে।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই পুঠিয়া রাজবাড়ির সম্মুখ ভাগে। আর লোকজন যেটাকে মেন প্রাসাদ বা মেন রাজবাড়ি হিসেবে জানে, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটি সেই প্রাসাদ।
এই রাজবাড়িটির অন্দরমহলে আছে বড় গোবিন্দ মন্দির। এটাকে পঞ্চরত্ন মন্দিরও বলা হয়। এই প্রাসাদের বা এই পুঠিয়া রাজবাড়ির সবচেয়ে সুন্দর স্থাপনাগুলোর মধ্যে এই বড় গোবিন্দ মন্দির অন্যতম। 1616 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয় এই মন্দির। নির্মাণ করেছেন প্রেমনারায়ণ দাস, যার বাড়ি ছিল বেনারসে। তিনি সেই সময়কার বিখ্যাত কারুশিল্পী হিসেবে পরিচিত ছিলেন।
तेरा पूरन हो सब
এই মন্দিরটিতে হিন্দু পৌরাণিক কাহিনী অনুযায়ী পোড়ামাটির ফলকের দ্বারা নির্মাণ করা হয়েছে। এখানে এখনও সকাল সন্ধ্যা পূজা হয়।
भजले राम नाम सुखधाम।
এই মন্দিরে মুঘল আমলের কিছু নিদর্শনও এখনও রয়েছে। বন্ধুরা, পদ্মায় এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন মন্দিরটির নাম জগদ্ধাত্রী মন্দির। সামনের মন্দিরটির নাম লক্ষ্মী মন্দির। 1895 সালে বাংলায় বিশাল এক ভূমিকম্পে এই মন্দিরগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
আমি এখন দাঁড়িয়ে আছি সেই তুলসীতলায়, যেখানে রানী গোসল শেষে এসে নতুন কাপড় পরিধান করে যেখানে এসে পূজা অর্চনা করতেন, সেই তুলসীতলা। এটি সেই তুলসীতলা।
বন্ধুরা, এই তুলসীতলার দক্ষিণ পাশে একটি দরজা রয়েছে, যেই দরজা দিয়ে গোসল শেষে এসে রানীমা এই তুলসীতলায় প্রবেশ করতেন। এই তুলসী মন্দিরে রানীমা প্রতিদিন সন্ধ্যা প্রদীপ জ্বালাতো। এখনও এই মন্দিরগুলোর যারা দায়িত্বে আছে তারা প্রতিদিন সন্ধ্যা প্রদীপ জ্বালান। বন্ধুরা, সেই প্রাসাদ থেকেই আপনারা পূর্ব দিকে হেঁটে গেলে দেখতে পাবেন রানীমহল এবং রানীর ঘাট, যেখানে তিনি গোসল সারতেন এবং গোসল সারার পর যেই তুলসীতলায় তিনি আসতেন সেই তুলসীতলা আমি ইতিপূর্বে দেখিয়ে ফেলেছি। এখন যেখানে তিনি গোসল করতেন আমরা সেই জায়গায় হেঁটে হেঁটে যাচ্ছি। ঠিক এই জায়গায় মহারানী হেমন্ত কুমারী দেবী এবং তার শাশুড়ি শরৎ সুন্দরী দেবী গোসল সারতেন। এই এলাকার সাধারণ প্রজারা বা এই রাজপ্রাসাদের দায়িত্বে থাকা সাধারণ কর্মচারী কর্মকর্তারা এখানে জলকেলি করতে পারতেন না। শুধু এখানেই রাজ পরিবারের সদস্য হলেই রাজ পরিবারের সদস্য বৃন্দরাই এই জায়গায় গোসল করতে পারত। মহারানী হেমন্ত কুমারী দেবী ঠিক এই জায়গায় স্নান শেষ করে সোজা উঠে চলে যেতেন নতুন কাপড় বা শুকনো কাপড় পরিধান করার জন্য।
এটিই সেই বিশাল রানীমহল। হাতের ডান পাশের কক্ষগুলো সেই সময়ের পাইক পেয়াদাদের, আর হাতের বাম পাশের কক্ষটিতে তিনি নতুন কাপড় পরিধান করতেন। এবং ছোট আহ্নিক মন্দির থেকে দেখতে পাচ্ছেন সেই ছোট আহ্নিক মন্দির, সেই ছোট আহ্নিক মন্দির থেকে হাতের ডান পাশে সোজা গেট ধরে চলে যেতেন সেই তুলসীতলায়, যেখানে তিনি সন্ধ্যা প্রদীপ জ্বালাতেন। বন্ধুরা, এটি ছিল সেই ছোট আহ্নিক মন্দির। আর বড় আহ্নিক মন্দির তো দেখেছেন, যেটাকে পঞ্চরত্ন মন্দিরও বলা হতো। এটি সেই বিশাল রানীমহল, যেখান থেকে মহারানী হেমন্ত কুমারী দেবী পুরো পুঠিয়া অঞ্চলটিকে শাসন করেছেন। আর যে প্রাসাদটি এতক্ষণ দেখলেন, আমরা যেটিকে মূল প্রাসাদ মনে করি, সেটি আসলে দরবার শরীফ ছিল। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে ৬টি রামদিঘি রয়েছে। প্রত্যেকটি দিঘির আয়তন ৬ একর করে। মন্দির ও রয়েছে ৬টি। সবচেয়ে বড় শিব মন্দির। 1550 সালে মৎস্যাচার্যের পুত্র পীতাম্বর রাজশাহীর পুঠিয়া রাজবংশের গোড়াপত্তন করে। 1744 সালে এই জমিদারি ভাগ হয়। সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান ক্ষতির ৫.৫ আনা, অন্য ৩ ছেলে পান ৩.৫ আনা। হেমন্ত কুমারী নির্মিত শ্যামসাগর দিঘির পাড়ে রয়েছে চার আনি রাজবাড়ি। দর্শক বন্ধুরা, প্রবেশ করছি চার আনি রাজবাড়ির ভিতরে। স্থানীয়দের তথ্য মতে রাজপ্রথা বিলুপ্তির পর থেকে চার আনি রাজবাড়ি এক প্রকার পরিত্যক্ত হিসেবে পড়ে রয়েছে। তবে এখানে গত কয়েক বছর থেকে ইউনিয়ন ভূমি অফিস তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। এবং এই চার আনি রাজবাড়িতে ছিল সে সময়ে নির্মিত কারাগার।
বন্ধুরা, বর্তমানে কারাগারের অবস্থা খুবই বেগতিক। রাজপ্রাসাদটির অবস্থা যেমন দেখলাম চাকচিক্যপূর্ণ, কিন্তু কারাগারের অবস্থা ঠিক তার বিপরীত।
এটি পরেশ নারায়ণের ছোট ভাই নরেশ নারায়ণের রাজপ্রাসাদ। এই চার আনি রাজবাড়ি ছাড়া বাকি সবগুলো বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। কিছু মামলা জটিলতায় এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণে আসেনি। এখন পর্যায়ক্রমে রাজবাড়ির বেশিরভাগ অংশ আজ ধ্বংস হয়ে গেছে।
চারানি রাজবাড়ির পাশেই রয়েছে আধুনিক মন্দির, যা দেখতে অসাধারণ। আমার কাছে এই রাজপ্রাসাদের বা এই কমপ্লেক্সগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর স্থাপনা মনে হয়েছে এটিকে।
मिलन तो है आई रे मिलन तो है आई रे मिलन तो है आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गर निद।
বন্ধুরা, এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এই মন্দিরটির নাম শিব মন্দির। এই মন্দিরের ভিতরে একটি শিবলিঙ্গ রাখা রয়েছে। এই শিবলিঙ্গ নাকি উপমহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম, তবে কতটা সত্য এটা আমি জানি না। এই মন্দিরের উচ্চতা 35 মিটারেরও বেশি।
বন্ধুরা, আমার পিছনে এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি সেই মন্দির, বড় দোল মন্দির নামে পরিচিত। এই মন্দিরটির বা এই দোল মন্দিরটির অবস্থান হচ্ছে ঠিক প্রাসাদের সম্মুখভাগে বা সামনের দিকে।
ইট পাথরের এই নীরব দেওয়ালগুলো আজও বহন করে রাজকীয় অহংকার। রাজশাহীর বুকে দাঁড়িয়ে থাকা ইতিহাসের মোড়া এক রাজত্বের নাম পুঠিয়া রাজবাড়ী। সময় বদলেছে, রাজারা রানীরা নেই, কিন্তু রয়ে গেছে তাদের ফেলে যাওয়া গল্প। রাজাদের নাম ঝাপসা হয়ে যায়, সিংহাসন শূন্য হয়ে যায়, কিন্তু কিছু স্থাপনা সময়ের সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। পুঠিয়া রাজবাড়িও তেমনই এক নীরব যোদ্ধা, যে আজও ধরে রেখেছে হারিয়ে যাওয়া রাজকীয় ইতিহাস, সময়ের স্মৃতি। যদি আমার এই ভিডিও ভালো লাগে এবং তুমি যদি ইতিহাসকে কল্পনা দিয়ে অনুভব করতে চাও, তাহলে পরবর্তীতে আরেকটি হারিয়ে যাওয়া গল্প নিয়ে হাজির হব। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।